বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ দেখতে খুব সুন্দর সুন্দর কিছু বাটিক কালেকশন নিয়ে এলাম। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ভেজিটেবল ডাই টারসেল করা, খুবই দারুণ সব কালার এবং ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন অনেকগুলো ব্লকের ধাপে কিন্তু কাজটা করা হয়েছে। এটা হচ্ছে উপরের অংশ এবং জমিনটা হচ্ছে এরকম, এখানে একটা আলাদা এক্সট্রা ব্লক আছে, তারপরে হচ্ছে আবার বল প্রিন্ট আছে, তারপরে আবার হচ্ছে এক্সট্রা প্যানেল করে ব্লক করে দেওয়া আছে। 80-80 বডি পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম হবে। আর এগুলো হচ্ছে আপনার যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, সম্পূর্ণ রঙের গ্যারান্টি রয়েছে। 2.5 গজের সালোয়ার পাবেন কন্ট্রাস্টে, কন্ট্রাস্টগুলো হবে দারুণ। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, এগুলো যেভাবে চাই মেক করে নিতে পারবেন। অনেকে সুন্নতি জামা বা বাটিকের কুর্তি পরেন, সেক্ষেত্রে এগুলো আনায়াসে হয়ে যাবে। ওড়নাগুলো হবে একদম 2.5 হাত বহরের, ফুললি 5 হাত নামাজি ওড়না এবং সম্পূর্ণ কোটা করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। একদম এক কথায় একটা ভালো প্যাকেজ পাচ্ছেন এটা। তো এর মধ্যে যে কালার এবং বাকি যে ডিজাইনগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিতেছি, একদম বেশি সময় নিব না, ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করার জন্য অনুরোধ করতেছি। তো এটার সাথে হচ্ছে মেরুনের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা আছে। আর আমি আবারও বলছি, রঙের সম্পূর্ণ গ্যারান্টি, যদি একটা রং আরেকটায় বসে ফেড হয়ে যায় সেক্ষেত্রে বানানোর পরও আপনারা আপনাদের পুরো টাকাটাই কিন্তু ব্যাক পেয়ে যাবেন, একদম মানি ব্যাক গ্যারান্টিতে পেয়ে যাবেন। খুবই দারুণ প্রিন্ট প্রসেসে মাশাআল্লাহ ভেজিটেবল ডাইয়ের এই প্রোডাক্টগুলো। আর আরেকটা ভালো দিক হচ্ছে ওড়নাতে তো কোটা করাই আছে এবং এই যে এখানে দেখেন আপনারা খুব সুন্দর করে হচ্ছে চারপাশেই কিন্তু ইয়ে করে দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে। এটা হচ্ছে থার্ড কালার, এই যে তৃতীয় কালারটা মাস্টার কালারের সাথে হচ্ছে অনিয়ন কালারের কন্ট্রাস্ট। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটাতেই কিন্তু স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। বডি 80-80 আছে, সালোয়ারের কাপড় 2.5 গজ আছে এবং ওড়নাগুলো 2.5 হাত বহরের, ফুললি 5 হাত হবে। এবং ওড়নার প্রিন্ট প্রসেস গুলো দেখেন, প্রতিটা লুক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আর এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস। খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে। এটা বোঝানোর জন্য যে কোয়ালিটিটা আসলে প্রিমিয়াম। এবং নিচে থেকে এটা খুব সুন্দর করে প্যানেল করা আছে বাটিকের আদতে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু সামার স্পেশাল, খুবই ভালো মানের কমফোর্টেবল ম্যাটেরিয়াল করা আছে, যার কারণে হচ্ছে এগুলো আপনারা যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন। অনেক সময় ওয়াশের বিষয়টা কিন্তু অনেক টাফ হয়ে দাঁড়ায়, ওই সব প্রোডাক্ট কিন্তু সব রকম ওয়াশ করা যায় না। সেক্ষেত্রে হচ্ছে আপনার ওয়াশ যদি একটু এদিক সেদিক হয়, কাপড়গুলো 2 দিন ওয়াশের পরে দেখা যায় ফ্যাকাশে হয়ে যায় বা হচ্ছে পুরাতন মনে হয়, বাট এগুলোতে এরকম হবে না। তো আমি পার্ট টু পার্ট আপনাদেরকে ডিজাইন এবং কালারগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, একদম ঘরে বসে থেকে কনফার্ম করে নিতে পারবেন। আর Bornil Fashion একটি হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, এই যে এবং যারা হোলসেলে নিয়ে প্রোডাক্ট বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমার রিকোয়েস্ট থাকবে। কারণ শপে ভিজিট করলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা অনুমান নিতে পারবেন যে হচ্ছে আমরা কথায় এবং কাজে কতটুকু মিল রাখি বা কথায় কাজে কতটুকু মিল রয়েছে আমাদের। অবশ্যই এটা জাস্টিফাই করা দরকার আছে, যেহেতু সেলের জন্য নেবেন, তো সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন। আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকার চারতলা। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে গ্রিন স্মরণিকা শপিং মলের চারতলায় 7 নম্বর দোকান, ঠিক আছে, চারতলায় 7 নম্বর দোকান। তো প্রতিটা ড্রেসের কন্ট্রাস্ট কিন্তু আমার নিজে থেকে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ, দেখার মতো প্রতিটা কন্ট্রাস্ট। এবং বাটিকের যে ড্রেসগুলো হয় এগুলো কিন্তু শৌখিন ড্রেস, এগুলো কিন্তু শৌখিন ড্রেস, সবাই কিন্তু শখে পড়ে। এবং আরেকটা বিষয় হচ্ছে আরাম, ঠিক আছে, কমফোর্টেবল। এবং হচ্ছে আপনার রুচিশীল যারা আছেন, যে জিনিসগুলোর প্রতি আলাদা একটা আকর্ষণ থাকে, তো বাটিক মানেই কিন্তু হচ্ছে অনেকে আগে বুঝতো যে রিজনেবল কিছু একটা, বাট এখন এটা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, যার কারণে বাটিকের মধ্যে কিন্তু হিউজ ভ্যারাইটি এখন বাজারে পাওয়া যায়, অনেক দাম থেকে আবার নিম্নমানেরও আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমাদের যে বাটিকগুলো আছে আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিতেছি, যদি আমাদের কথা কাজে মিল না থাকে আপনারা প্রোডাক্ট ফেরত দিয়ে আপনাদের পুরো টাকাটাই ব্যাক নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। প্রতিটা অন্যায় কোটা করা আছে এবং কালার ডিজাইনের মানও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। 80-80 বডি হবে, যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। এই যে ঢাকার মধ্যে একদম ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, যে যেখান থেকে চান ঘরে বসে থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা কালার, মাশাআল্লাহ এত সুন্দর কালারগুলো, খুবই প্রিটি। এগুলো যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এবং ম্যাটেরিয়ালগুলো একদমই হচ্ছে আপনার সম্পূর্ণ কটন, কোনো মিক্সড ছাড়াই, কোনো মিক্স ছাড়াই এগুলো হচ্ছে আপনারা খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। রাফ টাফ ইউজ করেন, স্কুল ভার্সিটি বা অফিসের জন্য হিসেবে নিতে পারেন। এই যে প্রতিটা ওড়নায় কিন্তু আপনারা দুই আঁচলে খুব সুন্দর করে ঘন টার্সেল পেয়ে যাবেন এবং কোটা করা আছে, ঠিক আছে, ভালো মানের কোটা করা আছে, কোনোটা স্টেপ কোটা আছে, কোনোটা বক্স কোটা করা আছে এবং চারপাশে এরকম সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। আর এই হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনের মধ্যে পার্পল কালার, দারুণ দেখতে মাশাআল্লাহ কালারটা। নিচে থেকে এরকম প্যানেল পেয়ে যাবেন, বাটিকের আদতে ব্লক করা আছে। আর এই হচ্ছে এটার কন্ট্রাস্টে সালোয়ার 2.5 গজে এবং হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion কিন্তু একটি হোলসেল শপ, যার কারণে আমরা প্রাইসটা ওইভাবে নির্ণয় করে থাকি, যেটা না দিলেই নয় ওইভাবে প্রাইসগুলো দেওয়া থাকে। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা বিস্তারিত কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। চাইলে যে নাম্বারটা স্ক্রিনে রয়েছে এটাতে অফলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এ হচ্ছে আরো একটা ডিজাইন, লাস্ট ওয়ান, এটাও পার্পল কালারের মধ্যে।
তারপরে হচ্ছে সালোয়ার, একদম ডার্ক মেরুন কালার। আর এই হচ্ছে সালোয়ারের অংশটা, এই হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাতে নতুন থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন প্রতিনিয়ত আমাদের দুই তিনটা করে আপডেট কালেকশন দেওয়া হয়, প্রতিনিয়তই আমাদের দুই তিনটা ভিডিও ইয়ে করা হয়, ছাড়া হয়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। পরবর্তী ভিডিও কি নিয়ে হবে ইনশাআল্লাহ অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।